সবাইকে স্বাগতম আরও একটি নতুন লেকচারে, লেকচার নাইন। এই অধ্যায়ের সবচেয়ে গুরুত্বপূর্ণ টপিক, হট টপিক যেটাকে বলে, সেটা হচ্ছে লরেন্ট ধারা। আজকে আমরা লরেন্ট ধারা নিয়ে আলোচনা করব। আমরা আলোচনা করছিলাম Complex Analysis নিয়ে, চ্যাপ্টার ফোর। লরেন্ট ধারাই আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ। কেন গুরুত্বপূর্ণ? কারণ এই ধারা থেকে প্রত্যেক বছর এক বা একাধিক প্রশ্ন আস আসেই আর কি, সবসময় আসে আর কি। এখন আমাদের লরেন্ট ধারার নিয়মটা খুবই ইজি, তবে আমাদের নিয়ম জানার মানে অঙ্ক করতে হইলে আমাদের একটা বিষয় খুবই ভালোভাবে জানতে হবে, সেটা হচ্ছে দুটো বিষয় অ্যাকচুয়ালি। প্রথম বিষয় হচ্ছে কি, আমাদের আংশিক ভগ্নাংশ সম্পর্কে জানতে হয়। আংশিক ভগ্নাংশ সম্পর্কে আমরা নাইন টেনে হায়ার ম্যাথ বইয়ে আমরা সেকেন্ড অধ্যায়ে শিখেছি যে পাঁচটি নিয়মে আমরা কী করি নর্মালি আংশিক ভগ্নাংশ সমাধান করে থাকি। সেই নিয়মগুলো ঘুরে ফিরে এখানে কাজে লাগবে। সবচেয়ে সহজ নিয়ম হচ্ছে এক নম্বর, যেটা উৎপাদকে থাকে নর্মাল ভগ্নাংশ, সেখানে আমরা কী করি থাম্ব রুলের সাহায্যে সহজেই হিসাব নিকাশ করি। আচ্ছা, তারপর আরও অন্যান্য নিয়ম যেগুলো আছে সেগুলো আমরা আস্তে আস্তে দেখবো, সমস্যা নেই। আমরা যে নিয়মটাই পড়ুক কেন পড়ুক না কেন আমরা আস্তে আস্তে ভেঙে ভেঙেই আলোচনা করব। আর দ্বিতীয় কারণ হচ্ছে আমাদের সবসময় যে শর্তটা দেওয়া থাকবে, যেখানে যে শর্তটা আছে, যে অঞ্চলটা দেওয়া থাকবে one greater than z greater than two less than two আর কি, তাহলে ওয়ান থেকে টু এর ভিতরে যে অঞ্চলটা আছে সেটা মডুলাস অঞ্চল আর কি। এই অঞ্চলটার যখন আমি সেটাকে ভাঙবো তখন দুইটা অঞ্চল হবে। সেই অঞ্চলের শর্তের ক্ষেত্রে আমাদের সবসময় ডান পাশে লেস দেন ওয়ান বানাইতে হবে। এই দুইটা কথা যদি মনে রাখো তাহলে লরেন্ট ধারা তোমার তোমার কাছে পানি ভাত, বোঝা গেল কি না? প্রথম হচ্ছে আংশিক ভগ্নাংশ সম্পর্কে আইডিয়া থাকতে হবে, দ্বিতীয় কারণ হচ্ছে শর্তকে আমরা ভেঙে কি করব, লেস দেন ওয়ানে বানাবো। এই দুটি কথা মনে রাখতে পারলে আমাদের আর কোনো কাজ নেই, অ্যাজ ওয়েল অ্যাজ ইউজুয়াল আমরা সহজেই সমাধান করতে পারবো। আমরা অঙ্কে ফিরি। এই অঙ্কে কি বলেছে দেখো, যে এত অঞ্চলে এফ অফ জেড কে লরেন্ট ধারা কী করতে হবে, বিস্তার করতে হবে। তার মানে আমরা চাইলে এটাকে কী করতে পারি, উৎপাদকে বিশ্লেষণ করতে পারি। তাহলে উৎপাদকে বিশ্লেষণ করলে একটা প্রকৃত ভগ্নাংশ হবে সুন্দর, আমরা তারপর সেটা নিয়ে কাজ করব। তাহলে দেখো দেওয়া আছে বা আচ্ছা দেওয়া আছে f of z is equal to one by z square minus three z plus two. এটাকে আমাদের একটু কাজ করতে হবে। Z square minus three z plus two আমরা উৎপাদকে করতে পারি, দুই তিনকে ভাঙতে হবে, যার গুণফল দুই হবে, যোগফল কত হবে তিন, minus two z minus z plus two, দুই আর এক যোগ করলে তিন, দুই একে কত হচ্ছে দুই হচ্ছে। জেড কমন নিলে z minus two minus one common নিলে জেড মাইনাস টু, তাহলে একটা কমন নেব জেড মাইনাস টু আর কত থাকে জেড মাইনাস ওয়ান, তাহলে জেড মাইনাস টু আর কত হয় জেড মাইনাস ওয়ান। ওকে, এখন এটাকে আমরা থাম্ব রুলের সাহায্যে কী করব বা কভার আপ যেটাই না বলো তার সাহায্যে সমাধান করবো। এক নম্বর নিয়ম আর কি, আংশিক ভগ্নাংশের প্রথম যে নিয়মটা।
বিস্তারিত যদি করতে চাই তাহলে আমাদের কী করতে হবে, okay z minus one z minus two, এটাকে আমরা এইভাবে লিখতে পারতাম a by z minus two plus b by z minus one. এটা করলে আমাদের এক পৃষ্ঠা চলে যাবে, সুতরাং আমরা থাম্ব রুলের সাহায্যে করব, খুবই সহজে সমাধান করা সম্ভব। দেখো প্রথমে আমরা কি করব, জেড মাইনাস টু সেটা লিখব। তাহলে আমরা যাকে থাম দিয়ে আটকায় দিব বা ঢেকে দিব তাই সেটা লিখতে হবে। লেখার পর ওটার উৎপাদক জিরো ধরবা, জেড মাইনাস টু সমান জিরো, তাহলে জেড ইকুয়াল কত হচ্ছে টু, সেই টুটা বাদ বাকি সদস্যে যেখানে আছে সেটা বসাবা ফাংশনের ক্ষেত্রে। তাহলে জেড মাইনাস টু লিখেছি, এখান থেকে হিসাব করে কত পেয়েছি টু, টু বসাবো, জেডের জায়গায় কত বসাবো টু বসাবো। প্রশ্ন হতে পারে কেন আমি টু এখানে বসাতে পারছি না, কারণ যেটা নিয়ে কাজ করি সেখানে যদি বসাই তাহলে তো কত হয়ে যাবে জিরো হয়ে যাবে, টু থেকে টু বাদ দিলে জিরো, বোঝা গেল কিনা। এরপর আমরা এটাকে থাম হিসাবে কল্পনা করব, যাকে জেড মাইনাস ওয়ান লিখলাম, তাহলে জেড মাইনাস ওয়ান সমান জিরো ধরবো, তাহলে জেড ইকুয়াল কত হচ্ছে ওয়ান। তাহলে এই ওয়ানটা কোথায় বসাবো আমরা, এই ফাং বাকি ফাংশনে বসাবো, জেড মাইনাস টু আছে, তাহলে এখানে জেডের মান কত বসাবো ওয়ান। বিষয়টাকে বোঝা গেল কি না? That's it. এখন আমাদের কাজ হচ্ছে টু থেকে যদি আমি ওয়ান বাদ দিই তাহলে কত থাকে, ওয়ান থাকে। তাহলে ওয়ান এর সাথে সামথিং করলে সামথিং হয় one by z minus two, two থেকে ওয়ান বাদ দিলে মাইনাস, মাইনাসে প্লাসে কত হয় minus one by z minus one. এটাকে তুমি এক নং দাও, আমাদের কাজে লাগবে। আচ্ছা, আমাদের প্রদত্ত যে প্রশ্ন যেটা দেওয়া ছিল সেটার কাজ করেছি, এখন আমাদের কি শর্ত ভাঙতে হবে, এখানে একটাই শর্ত দিয়েছে। এখন one modulus of z less than two, এটাকে আমি দুইটা সেগমেন্টে ভাগ করতে পারি, ওয়ান লেস দেন জেড এবং জেড লেস দেন টু। এই দুটোকে যদি আমি একত্র করে ঘুরে ফিরে এটাই তো পাবো। আমি এটা নিয়ে একটু কাজ করব, এটার মান কি এক থেকে জেডের মান বড়, আর এটা নিয়ে যখন আমি কাজ করব দুই থেকে জেডের মান কি ছোট, বোঝা গেল কি না? এই হচ্ছে কাহিনী। এখন আমাদের শর্তটা কি ছিল, আমরা সবসময় চেষ্টা করব ডান পাশে লেস দেন ইকুয়াল ওয়ান বানাইতে। তাহলে আমাদের লেস দেন মানে ওয়ানের বানাইতে হলে আমি কি করতে পারি, দেখো জেড সিম্পল নিয়ম, আমরা কি করতে পারি, এটা আগে লিখেছি, এটা কি লিখেছি পরে লিখেছি। এখন আমরা লেস দেন ইকুয়াল ওয়ান বানাইতে হলে কি বিপরীতকরণ যদি আমরা করি তাহলে one by modulus of z এবং গ্রেটার দেন কি হয়ে যাবে, লেস দেন হয়ে যাবে, ওয়ান বাই ওয়ান হয়ে যাবে, ওয়ানের নিচে মানে মানে ওয়ান আছে, বিপরীতকরণ করেছি। তো দেখো লেস দেন ইকুয়াল ওয়ান হয়েছে, একই কথা এখানেও সত্য। এখান থেকে আমরা কি করতে পারি, এখান থেকে আমরা ওয়ান বানাইতে হবে, তাহলে টু দ্বারা ভাগ করে দাও, উভয় পক্ষে টু দ্বারা কী করেছে, ভাগ করেছে। এখন আমাদের কী করতে হবে, সরি অলরেডি টু ছিল, আবার টু দ্বারা কী করেছে, ভাগ করেছে। আগে তো ওয়ান বানাতে পারে না, তারপর লেস দেন বানাতে হবে। অলরেডি টু আগে ওয়ান বানাতে হবে, তাহলে টু দ্বারা ভাগ করলাম, তাহলে modulus of z divided by two, তাহলে লেস দেন ইকুয়াল ওয়ান হয়ে গিয়েছে কিনা। এখন এই দুই শর্ত আমাদের বানাইতে হবে, মানে আমাদের এই টাইপ আকার বানাইতে হবে কীরকম, one by z, z by two আকার এখান থেকে আমাদের বানাইতে হবে। এই হচ্ছে কাহিনী। এখন আমরা এক নঙে চলে যাব। এক নঙে থাকতে পাই কি পাই, এফ অফ জেড সমান কত পেয়েছি, এফ অফ জেডের ফাইনাল ভার্সন এটা পেয়েছি না, one by z minus two minus one by z minus one. আমাদের মূল কাজ শেষ। এখন সিম্পল কি বানাবো, ওয়ান বাই জেড বানাবো এবং কি জেড বাই টু বানাবো, তাহলে আমাদের কাজ শেষ। তাহলে দেখো এখানে টু আছে যেহেতু আমরা এখানে জেড এখানে জেড বাই টু বানাবো আর এখানে ওয়ান বাই জেড বানাবো। তাহলে আমি যদি এখান থেকে জেড বাই টু বানাইতে চাই তাহলে টু দ্বারা কী করতে হবে, ভাগ করতে হবে, অথবা টু দ্বারা কমন নিতে হবে। টু যদি আমি কমন নেই তাহলে কত হবে জেড বাই টু, আর এখানে কত হচ্ছে ওয়ান। How two A two আমি যদি গুণ করি, টু টু গুণ করলে কাটা, তাহলে কি থাকে জেড, আর এখানে টু এর সাথে যদি আমি ওয়ান গুণ করি তাহলে টু হচ্ছে কি না, ঠিক আছে লাইন অবশ্যই ঠিক আছে। এখান থেকে যদি আমরা কি করি, আমাদের এটা তো পেয়েছে জেড বাই টু পেয়েছে, এখানে আমাদের ওয়ান বাই জেড, তার মানে জেড যদি আমরা কমন নেই one minus one by z, কীভাবে জেডের সাথে ওয়ান গুণ করলে কত হয় জেড, জেডের সাথে ওয়ান বাই জেড গুণ করলে জেড জেড কাটা, তাহলে এটাই তো থাকে, আকার হইলে হইলো কি না। আচ্ছা এখন আমাদের কাজ কি, এখন আমাদের কাজ হচ্ছে হাফ, এটাকে লিখতে পারি আমরা, একটা সূত্র আছে one minus x inverse one plus x inverse, এটা সূত্র হচ্ছে one plus x plus x square plus x cube plus dot dot, আর এটা সূত্র হচ্ছে one minus x minus x square minus x cube dot dot নাকি। আচ্ছা ওই সূত্র অনুযায়ী আমরা কী করতে হবে, হিসাব নিকাশ করতে হবে। তাহলে আমাদের ওয়ান মাইনাস বানাইতে হবে, এটা তো অলরেডি ওয়ান মাইনাস এক্স আছে, কিন্তু এটাকে বানাইতে হলে কী করতে হবে, মাইনাস কমন নেওয়া লাগবে। কী করতে হবে, মাইনাস কমন নিতে হবে। বা এখান থেকে যদি আমি মাইনাস টু কমন নিতাম, কি কমন নিতাম, মাইনাস টু কমন নিতাম, তাহলে কি হইতো, মাইনাস জেড বাই টু হইতো, প্লাস কত হইতো, ওয়ান হইতো। তাহলে মাইনাস মাইনাসে প্লাস, এই প্লাসে মাইনাসে কত হইতো, মাইনাস, বুঝছো কি না? তাহলে এটাকে আমি লিখতে পারতাম one minus z by two, one by z one minus one by z inverse one আমি লিখতে পারি। ওয়ান বাই এক্সকে আমি কি লিখতে পারি, এক্স ইনভার্স ওয়ান লিখতে পারি না? এটাই ওয়ান বাই সামথিং আছে, তাহলে সামথিংয়ের উপর ইনভার্স ওয়ান, সামথিং সামথিংয়ের উপর কী হবে ইনভার্স। এখন আমরা কী করবো, সূত্র ওয়ান মাইনাস এক্স ইনভার্সের সূত্র বসাবো। তাহলে যদি আমি বসাই তাহলে বাম পক্ষে ছিল এফ অফ জেড, তাহলে হাফ আছে, হাফের জায়গায় থাকুক, ওয়ান মাইনাস এক্স, তাহলে সূত্রটা কত হবে? সূত্রটা হবে one minus one plus one plus x one minus x inverse x, সূত্র কি? One plus x x square x cube plus dot dot, আমরা তিনটা চারটা করলেই হবে। ওয়ান প্লাস এক্স বলতে কত বোঝাচ্ছে? জেড বাই টু, এরপর কত আছে? Square, Z square by two square, এরপর কত আছে? কিউব আছে, Z cube by two two cube, মানে পাওয়ার কত হবে? এক এক করে বাড়বে, plus dot dot dot. Okay, আচ্ছা এরপরে কত আছে? মাইনাস, মাইনাস আমি নিচে লিখতেছি ওয়ান বাই কত হবে? Z, one minus Z inverse, তাহলে কত হবে? ওয়ান, এরপরে প্লাস জেড বলতে one by Z, one square by Z square, ওয়ানের পরে স্কোয়ার দিলাম না, ওয়ান কিউব বাই কত হবে? Z cube plus dot dot dot, বাস আমাদের আনসার চলে আসছে। তাহলে টু দ্বারা যদি আমি গুণ করি, হাফ দ্বারা গুণ করলে কত হয়? Half plus Z by two square plus Z square by কত হবে? টু স্কোয়ার আর টু গুণ করলে কত হয়? টু কিউব, পাওয়ার গুণের সময় পাওয়ার কি হয়? যোগ হয়, প্লাস জেড কিউব বাই কত? Two to the power four plus dot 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 minus one by Z যদি গুণ করি তাহলে কত হবে? One by Z plus one by Z square plus one by Z cube plus one by Z to the power four. তুমি আর দরকার নেই, আর হিসাব করার দরকার নেই, এভাবে রেখে দিলেই হয়ে যাবে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ, বুঝছো কি না? এখন আমাদের যে বিষয়টা সেটা হচ্ছে, ও এই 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 বিশাল এক মিস্টেক হয়েছে, সেটা কেন? আমি যে মাইনাস কমন নিয়েছি, মাইনাস কি দোষ করেছে? মাইনাসটা তো সামনে আছে, আছে না? তাহলে মাইনাসটা রাখতে হবে, তাহলে এখানে মাইনাসটা রাখো। তাহলে এই মাইনাস দ্বারা যদি কী হবে? গুণ হয়ে যাবে। তাহলে এখানে মাইনাস, এটাও কী হবে? মাইনাস, এটাও কী হবে? মাইনাস, এটাও কী হবে? মাইনাস, এটাও কী হবে? মাইনাস। আশা করি বিষয়টা বুঝতে পেরেছ। এরপর অ্যাজ ওয়েল এজ হিসাব নিকাশ করলেই হয়ে যাবে। হ্যাঁ, বাদ বাকি তথ্য ঠিক আছে। আশা করি অঙ্কটা খুব ভালোভাবে বুঝতে পেরেছো। আমাদের মূল কাজ হচ্ছে দুইটা, একটা হচ্ছে কি আংশিক ভগ্নাংশে আংশিক মূল ভগ্নাংশ আংশিক ভগ্নাংশে কনভার্ট করা, দেন আমাদের কি শর্তটাকে লেস দেন ইকুয়াল ওয়ানে কনভার্ট করা, that as well as হিসাব নিকাশ করলে হয়ে যাবে। এই হচ্ছে আমাদের লেকচার। পরবর্তী লেকচারে আমরা আরও বেশ কিছু, কারণ আমরা যেহেতু এটা খুবই গুরুত্বপূর্ণ টপিক, আমাদের কোর কোর যে প্রবলেমগুলো আছে সেটাকে শিখতে হবে। আমরা আরও তিনটা প্রবলেম পরবর্তী তিন লেকচারে শেষ করবো। দেখা হচ্ছে পরের লেকচারে।